মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শুল্কযুদ্ধ শুরু করেছেন তার প্রভাব বিশ্বের বেশিরভাগ দেশের উপরেই পড়বে। আর এশিয়ার মধ্যে বাংলাদেশ ও শ্রীলঙ্কার তৈরি পোশাক খাত বেশ বেকায়দায় পড়বে। তবে তুলনামূলকভাবে কম শুল্ক ধার্য হওয়ায় ভারত সুবিধা পাবে। বিষয়টি নিয়ে New York Times Trump's tariffs hit garments makers in Bangladesh and Sri Lanka শিরোনামে এক প্রতিবেদনে বিশদ আলোচনা করেছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ প্রতি বছর যুক্তরাষ্ট্রে ৭০০ কোটি ডলারের বেশি মূল্যের তৈরি পোশাক রপ্তানি করে এবং রপ্তানি আয়ের প্রায় ৮০% আসে তৈরি পোশাক খাত থেকে। এই খাতে কাজ করেন ৪০ লাখের বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী। এ অঞ্চলে যেসব দেশে সবচেয়ে বেশি সংখ্যক নারী কর্মী রয়েছেন সেগুলোর একটি বাংলাদেশ। বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বিজিএমই এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, কেবলমাত্র বিশ্ব অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছিল এবং যুক্তরাষ্ট্রে দেশের বিক্রি বাড়ছিল, এমন সময় এ ধরনের সিদ্ধান্ত। বাণিজ্য যুদ্ধ বা শুল্কযুদ্ধ এখন নতুন চ্যালেঞ্জ ও অনিশ্চয়তা তৈরি করেছে। এই ব্যবসায়ী নেতা আরও বলেন, বাংলাদেশে এমন অনেক তৈরি পোশাক কারখানা রয়েছে যারা শুধু যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য সরবরাহের জন্য কাজ করে। শুধু যুক্তরাষ্ট্রের ক্রয়াদেশ পাওয়ার জন্য বিপুল অর্থ বিনিয়োগ করেছে তারা। শুল্ক আরোপের এই সিদ্ধান্ত এসব ব্যবসাকে বিপদে ফেলবে। অন্যদিকে শ্রীলঙ্কায় তৈরি পোশাক শিল্প খাতে কাজ করেন ৩.৫ লাখের বেশি মানুষ। তারা নাইকি ও ভিক্টোরিয়া সিক্রেটের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের জন্য তৈরি পোশাক তৈরি করেন। দেশটির মোট রপ্তানি আয়ের প্রায় অর্ধেক আসে তৈরি পোশাক খাত থেকে। তাদের পোশাকের বড় অংশ রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। ট্রাম্প শ্রীলঙ্কার ওপর ৪৪% শুল্ক আরোপ করেছেন আর বাংলাদেশের ওপর আরোপ করেছেন ৩৭% শুল্ক। এত বেশি নতুন শুল্কের ধাক্কায় এই দেশ দুটির ব্যবসায়ী নেতাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। দুটি দেশের ব্যবসায়ী নেতাদের শঙ্কা, তারা হয়তো আর বড় উৎপাদনকারী শক্তিগুলোর সঙ্গে প্রতিযোগিতায় পেরে উঠবেন না। তাদের ক্রয়াদেশ হয়তো কম শুল্কযুক্ত ও বড় শিল্পশক্তি সম্পন্ন দেশগুলোতে স্থানান্তরিত হয়ে যাবে, এমন আশঙ্কাও করছেন তারা। শ্রীলঙ্কার অর্থনৈতিক উন্নয়ন বিষয়ক উপমন্ত্রী অনিল জয়ন্ত ফার্নান্দো বলেন, আগামী ৯ এপ্রিল শুল্ক বাস্তবায়ন শুরু হওয়ার আগে আলোচনার মাধ্যমে কমানোর সুযোগ আছে কিনা সেটা দেখার চেষ্টা করছেন তারা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।